বাংলাদেশ ভাই যত পাইকারি মার্কেট আছে, ইসলামপুর বলেন, বান্টি বাজার বলেন, করটিয়া বলেন, গাউসিয়া বলেন, শেখেরচর বলেন, যেখানে বলেন পাইকারি মার্কেট আছে, সকল মার্কেটের পাইকার ভাইয়েরা কিন্তু আমাদের কারখানা থেকে থ্রি পিস নিজের নামে করা নিতেছে।
হুম হুম
সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ প্রফিট করা থ্রি পিস গুলো নিতে চাইলে আপনাদের আদুরি কালেকশনের বিকল্প আর কিছু নাই আমি বলবো। এই দেখেন, এটা বিক্রি, এটা নেয় নাই আপনার কাস্টমার, আপনার কাস্টমার তো বলবে যে এটা নিবো না, এরকম হলে নিতাম, যেরকম হইলে ভালো লাগে আপনি ওইরকমটা নেন।
হুম আচ্ছা, এরকম হলে ভালো লাগে,
এসে এখান থেকে কিছু কালেকশন একদম রানিং ঈদের পরবর্তী আপডেট যে কালেকশন আছে এরকম কিছু কালেকশন দেখাই দিই। তো ফার্স্টে আমরা যেটা দেখাবো সেটা হলো জমজমের মধ্যে ডিজিটাল প্রিন্টের।
ওকে,
এই যে এগুলো হলো জমজমের মধ্যে অরিজিনাল জমজম, যেটা এক গ্রেড কোয়ালিটি জমজমের মধ্যে ডিজিটাল প্রিন্টের থ্রি পিস। হ্যাঁ, এগুলো যারা যারা আপনারা নিতে চান আপনাদের অবশ্যই চলে আসতে হবে শেখেরচর বাবুরহাট, নরসিংদী বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের অপোজিটে মেসার্স আদুরি কালেকশন। আর যারা আপনারা আসতে পারবেন না আপনারা অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
এটা কি ভাই বডিটা নাকি?
এটা হলো বডিটা, হ্যাঁ, এটা হলো front part, all over প্রিন্টের মধ্যে থাকবে, একদম ডিজিটাল থ্রি প্রিন্ট করে।
front part.
এটা হলো ফ্রন্ট পার্ট, এই দেখেন এটা হলো ব্যাক পার্ট, নিচে এক্সট্রা তার কাপড় দেওয়া আছে। এটার সাথে যে প্যান্টের কাপড়টি দেওয়া থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, এই দেখেন মার্শালাইজ করা একটি প্যান্টের কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, এবং এটার সাথে যে ওড়নাটি থাকবে একদম পাঁচ হাত নামাজ ওড়না। এই সেম ডিজাইনের মধ্যে চারটি কালার থাকবে। আর আমাদের জমজম কোয়ালিটি সেম কোয়ালিটির মধ্যে শতাধিক ডিজাইন থাকবে।
আচ্ছা,
বিজনেস করেন আপনারা মনে করেন যে পাইকারি কোথা থেকে নিব, তাদেরকে বলবো সরাসরি যারা প্রস্তুত করতেছে, যারা সর্বনিম্ন প্রাইস দিতেছে তাদের হাত থেকে নেন।
হুম
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন জমজমের মধ্যে একদম নতুন একটা ডিজাইন। এই দেখেন এটা হলো ফ্রন্ট পার্ট, এই দেখেন এটা হলো ব্যাক পার্ট।
আচ্ছা, এই সেম সেম ডিজাইনে চারটা কালার হবে।
এই সেম ডিজাইন চারটি করে কালার হবে। আপনার প্রতিটা ওড়নার পাঁচ হাত নামাজ ওড়না থাকবে এবং প্যান্টের কাপড় থাকবে আড়াই গজের,
দেখেন, আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে নাকি?
আড়াই গজের। বাংলাদেশ ভাই যত পাইকারি মার্কেট আছে, ইসলামপুর বলেন, বান্টি বাজার বলেন, করটিয়া বলেন, গাউসিয়া বলেন, শেখেরচর বলেন, যেখানে বলেন পাইকারি মার্কেট আছে, সকল মার্কেটের পাইকার ভাইয়েরা কিন্তু আমাদের কারখানা থেকে থ্রি পিস নিজের নামে করা নিতেছে।
হুম হুম হুম
কারণ সবার তো আর কারখানা নাই, আবার অনেকে আমাদের কাছ থেকে থ্রি পিস শোরুম থেকে পাইকারি নিয়ে আবার পাইকারি সেল করতেছে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
তো আপনার যা যা নিবেন সর্বনিম্ন প্রাইসে কিন্তু নিয়ে বিজনেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, জি জি, এই দেখেন কত সুন্দর, এটা হলো ফ্রন্ট পার্ট,
মানে তারা কমিশন এজেন্ট হিসাবে সেল করতেছে কি? হুম ভাই, কেউ যদি পাইকারি নিয়ে পাইকারি করতে চায় সেক্ষেত্রে শর্ত আছে কোনো, যে পেটি পেটি নিতে হবে বা কিছু?
এটা হলো ব্যাক পার্ট। যারা পাই না না কোনো শর্ত নাই, যার যেখান থেকে যত ইচ্ছা নিয়ে বিক্রি করতে পারবেন।
হুম জমজমের মধ্যে ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট।
এই যেটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট, নিচে এক্সট্রা তার কাপড় দেওয়া আছে, প্যান্টের কাপড়টি আড়াই গজের থাকবে।
ওকে, আচ্ছা,
এক কালারের মধ্যে দেখাই দিতেছি, এটার মধ্যে অ্যাভেলেবল কালার থাকবে, আপনি যেই কালার চিনতে পারবেন।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখেন দারুণ কালেকশন এটা।
ব্ল্যাকের মধ্যে, এটার মধ্যে অ্যাভেলেবল চারটি কালার থাকবে।
ওকে,
এইগুলার মধ্যে সব থাকবে প্যানেলে কাজ করা, প্যানেল প্লাস ওড়নায় কাজ করা, ঠিক আছে, এবং ফেরত দেওয়ার সুযোগ সুবিধা থাকবে।
আচ্ছা,
এই দেখেন নিচে বোরিং এ প্যানেলে কাজ করা থাকবে, বোরিং এর কাজ। এই দেখেন এই যে বোরিং এর কাজ করা থাকবে প্যানেলে, ঠিক আছে।
এই যে দেখেন এটা হচ্ছে বোরিং এর।
এটা হলো ফ্রন্ট পার্ট,
ওকে, হুম ওকে,
এই দেখেন ওনার দুই পাশ দিয়ে কাজ করা থাকবে, পাঁচ হাত নামাজ ওড়না থাকবে, সেম বোরিং এর কাজ করা।
এটাও কি সেম বোরিং এর কাজ করা?
প্যানেলে কিন্তু খুবই সুন্দর কাজ করা থাকবে,
ভাই আপনাদের যে থ্রি পিস গুলো দেখতেছি সবগুলো সাইজ গুলো অনেক চমৎকার।
সবগুলা সাইজ থাকবে ফ্রি সাইজ, তখন কিন্তু সবাই পড়তে পারে না, কিন্তু আমাদের গুলো ফ্রি সাইজ থাকবে।
হুম ওকে, এই দেখেন ওড়নাটা দেখেন, বিশাল ওড়না, বিশাল।
এই যে ওনার সাইডের কাজটা দেখেন কত সুন্দর, দেখাই সারাদিন দেখাইতে পারবো, ঠিক আছে? একদম নতুন নতুন ইউনিক ইউনিক কালেকশন নিয়ে আসলে আমরা সবসময় কাজ করে থাকি। যারা নতুন উদ্যোক্তা আছে, নতুন বিজনেস করতে চান, আপনাদেরকে বলবো আধুনিক কালেকশন আসেন।
হুম
জয়পুর স্টাইলের কত সুন্দর, ফুললি ফুললি ডিজিটাল প্রিন্ট করা জয়পুর স্টাইলের মধ্যে খুবই সুন্দর।
ও এটা ফুললি আপনার প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা।
এগুলো রং কর যেরকম গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা চেঞ্জ করার সুযোগ সুবিধা থাকবে।
হুম
এই দেখেন এটা যে প্যান্টের কাপড়টি মার্শালাইজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টের কাপড়, প্রিন্টে প্রিন্টের মধ্যে একদম পাঁচ হাত নামার জন্য থাকবে।
হুম হুম ওকে
আর আমাদের এগুলা যে কোনো সমস্যা যে কোনো চেঞ্জ করতে পারবেন, মতো ইচ্ছা দেখে নেবেন। আর সবাইকে বলবো যে প্রথমবার চেষ্টা করবেন যে আধুনিক কালেকশন একবার হলো আসার জন্য।
হুম
যারা আসতে পারবেন না আপনারা অনলাইনে ভিডিও কল দেখে অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ দেখেন
আচ্ছা, ফার্স্ট টাইম বলবেন যে আসুক নাকি?
এই ডিজাইনটা দেখেন কত সুন্দর থ্রি প্রিন্টের মধ্যে।
ওকে
সমস্যা যে কোনো দিন এগুলো চেঞ্জ করার সুযোগ সুবিধা থাকবেই, তো নিশ্চিত আপনারা বিজনেস স্টার্ট করতে পারবেন, ঠিক আছে?
ওকে আচ্ছা,
যারা নিজেরা প্রস্তুত করে থাকে সেখান থেকে আপনি পাঁচ হাজার টাকা নিয়ে বিজনেস শুরু করবেন। এটা হলো রাঙ্গুলির মধ্যে, জয়পুর স্টাইলের রাঙ্গুলি।
রাঙ্গুলির মধ্যে একটা ডিজাইন। হ্যাঁ হুম
হ্যাঁ, এটার সাথে প্যান্টের কাপড় থাকবে ব্ল্যাকের মধ্যে, এবং এটার সাথে উন্নাটি থাকবে একদম পাঁচ হাত নামার জন্য, হান্ড্রেড পার্সেন্ট নামাজ উন্না থাকবে।
আচ্ছা,
আমাদের প্রতিটা থ্রি পিসের সাথে আমরা নামাজ উন্না দিয়ে থাকি, একদম পাঁচ হাত নামাজ উন্না থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
তো চারটা কালার হবে।
রাঙ্গুলির মধ্যে আরো পর্যাপ্ত ডিজাইন আছে, ঠিক আছে? আরেকটা ডিজাইন খুলে দেখি আপনাদেরকে। এই দেখেন থ্রি প্রিন্টের মধ্যে hundred percent three D print থাকবে ডিজিটালের মধ্যে, প্যান্টের কাপড়ই থাকবে আড়াই গজের প্যান্টের কাপড় এবং ওড়না থাকবে পাঁচ হাত নামাজ ওড়না।
আচ্ছা,
সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ প্রফিট করা থ্রি পিসগুলো নিতে চাইলে আপনাদের আধুনিক কালেকশনের বিকল্প আর কিছু নাই আমি বলবো। এই দেখেন কত সুন্দর। তারপর আমরা যে কোয়ালিটি দেখাবো এটা হলো অল ওভার কাজের মধ্যে, অল ওভার কাজের মধ্যে সিকোয়েন্সের কাজ থাকবে, আরি কাজের থাকবে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কাজ করার মধ্যে থাকবে।
অল ওভার কাজ, মানে ফুল বডিতে কাজ থাকবে আর কি।
এই দেখেন সুপার হিট কালেকশন, খুবই সুন্দর।
ওকে দেখেন পুরো দারুণ কালেকশন এগুলো।
থ্রি প্রিন্ট থাকবে ডিজিটালের মধ্যে, রং কস গ্যারান্টি থাকবে। যারা অল্প পুঁজি দিয়ে বিজনেস স্টার্ট করতে চান, ওনাতে অল ওভার আরি কাজ।
ওনার ওনার মধ্যে কি ভাই কাজ করা আছে? ওনার মধ্যেও কাজ করা আছে। এই যে অল সিকোয়েন্সের কাজটা কিন্তু একটু জটিল, আপনারা জানেন।
এই দেখেন কত সুন্দর অল ওভার সিকোয়েন্সের কাজ করে, একদম ভরপুর কাজ থাকবে, ঠিক আছে?
হুম পাঁচ হাত ওড়নাটা, এই যে হচ্ছে ওড়নাটা, বিশাল সাইজের কিন্তু ওড়নাটা,
এই দেখেন একদম পাঁচ হাত আমার জন্য থাকবে। বলেন যে একশো পিস থ্রি পিস নিবো ভাই, একশোটা ডিজাইন লাগবে, সম্ভব।
একশোটা কালার থাকবে। আচ্ছা, তাও সম্ভব। ওকে, এই যে দেখেন কাজগুলো দেখেন কত জোস।
এই দেখেন থ্রি প্রিন্টের মধ্যে অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকতেছে, ওনাতেও অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। শুধু থ্রি পিস নিয়ে নিলেন বিক্রি করতে পারেন না এরকম কিছু না, আপনি বিক্রি করতে পারেন না, আপনার দিকে তো মানুষ কাপড় পরে থ্রি পিস পরে নাকি, আপনি এই কোয়ালিটিটা নিছেন বিক্রি করতে পারেন নাই, কোনো সমস্যা নাই, এটা ফেরত দেন।
হুম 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 অন্য একটা তোলেন।
আপনার কাস্টমার কিরকম চায় এটা বিক্রি, এটা নেয় নাই আপনার কাস্টমার, আপনার কাস্টমার তো বলবে যে এটা নিবো না, এরকম হলে নিতাম, যেরকম হইলে ভালো লাগে আপনি ওইরকমটা নেন এসে।
হুম আচ্ছা, এরকম হলে ভালো লাগে।
এই দেখেন
বড় বড় প্রতিষ্ঠানগুলো কিন্তু আগে এই টাইপের সুযোগ দিত না, এখন কিন্তু সবার জন্য এই সুযোগটা খোলা আছে,
তো সুযোগগুলো যেহেতু খোলা আছে, সুযোগগুলো আপনার কাজে লাগাতে হবে।
কাজে লাগাতে হবে। হুম
কাজে লাগাতে না পারলে তো আর আপনাদের সুযোগ দিয়ে আমাদের কোনো লাভ নেই।
আচ্ছা,
এই দেখেন কত সুন্দর অল ওভার সিকোয়েন্সের কাজ করা, এরকম অল ওভার কাজের মধ্যে প্রিন্ট থাকবে এবং এটার যে এই দেখেন, এটা হলো এটা ব্যাক পার্টটা, নিচে একটা হাতার কাপড় দেওয়া আছে।
অল ওভার সিকোয়েন্সের কাজ। হুম ব্যাক পার্টও ব্যাক পার্টে ডিজিটাল প্রিন্ট থাকবে, হাতার কাপড় তো এক্সট্রা থাকবেই।
জি, এই দেখেন প্যান্টের কাপড়টি আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে এবং ওড়না থাকে পাঁচ হাত নামাজ ওড়না।
আচ্ছা,
ডিজাইনটা একটা ডিজাইন দেখা যায়, দেখেন এই যে কাজটা আছে, ঠিক আছে, এই কাজের ডিজাইনটা অনেক বেশি রানিং, অনেক বেশি মানুষ নিয়েছে, অনেক বেশি মানুষ পছন্দ করছে।
ডিজাইনটা চলানো। হুম, আচ্ছা আচ্ছা, মানে এবছরে ঈদটা ভালো চলছে এটা বলতেছেন?
ফ্রন্ট পার্টটা দেখেন খুবই ভালো চলছে ডিজাইনটা, খুবই ভালো মানুষ নিয়েছে, এরকম বলেছে যে এরকম কাজের মধ্যে আর আনার জন্য।
আচ্ছা আচ্ছা
এটা হলো ফোর পিস মাইশরি, এটা হলো মাইশরি ফোর পিস।
আচ্ছা, মাইশরি।
এই দেখেন
হুম, একটা ইনারের কাপড় থাকবে আলাদা, এটা হচ্ছে উপরের পার্টটা।
জি, ইনারের কাপড় দেওয়া থাকবে এক্সট্রা, অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে, অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
হুম,
এবং এটার সাথে যে প্যান্টের কাপড়টি একদম আড়াই গজের একটা প্যান্টের কাপড় থাকবে।
আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে। এটা একরকম পার্টি ড্রেস বলা যায় এটাকে,
জি, এবং এটার সাথে পার্টি, এবং এটার যে ওড়নাটি একদম পাঁচ হাত নামার জন্য। এই দেখেন ওড়নাতে কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
পাঁচ হাত নামার জন্য দেখতে পাচ্ছেন। হুম
আপনারা অবশ্যই আসার চেষ্টা করবেন বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। আর যদি একটু রিল্যাক্সে থ্রি পিস নিতে চান যে আসবো, জিরাবো, তারপর বসে ধীরে ধীরে চয়েস করে থ্রি পিস নিবো, তাদেরকে বলবো যে আপনারা চলে আসবেন রবিবার, সোমবার, মঙ্গলবার।
হুম,
অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
জি, ফোর পিস দেখেন
এটাও ফোর পিস না ভাই? এটার মধ্যে তো আরো কালার আছে নাকি? কিন্তু গোলাপি কালারটা বেস্ট।
পর্যাপ্ত কালার ডিজাইন আছে, আপনি আপনার মন মতো নিতে পারবেন।
হুম
এই বিপুল বোরিং, হ্যাঁ, এটা নিচে বোরিং এর কাজ করা থাকবে, কাজটা দেখাই দিই, নিচে বোরিং এর কাজ করা থাকতেছে, খুবই সুন্দর।
হুম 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 হুম
এবং এটার যে এই প্যান্টের কাপড়টি দামি টপ এটার মধ্যে থাকবে, সাইডে কাজ করা থাকবে, হ্যাঁ, যার যত ইচ্ছে নিতে পারবে।
প্যান্টের কাপড়টা, এটা কিন্তু আপনার কাজ করা আছে এক কালারের মধ্যে কাশ্মীরি। হ্যাঁ, আচ্ছা,
কাশ্মীর থ্রি পিস সুতির মধ্যে, কটনের মধ্যে, এগুলো গরমের মধ্যে খুবই ভালো চলে।
হুম, কারণ কিন্তু এটা সিম্পলের মধ্যে দারুণ একটা কালেকশন।
ওনাটি একদম পাঁচ হাত নামার জন্য কিন্তু। এই দেখেন একটা ডিজাইন খুবই সুন্দর, সুতির মধ্যে, গরমের মধ্যে এগুলো খুবই আরাম লাগবে আপনার পরতে, আপনি আরামে পরতে পারবেন এবং রং কোচ গ্যারান্টি থাকবে, বিক্রি করতে না বলে চেঞ্জ করতে পারবেন, সর্বনিম্ন প্রাইসে থাকবে।
হুম,
এটা একটা ডিজাইন দেখাই দেয়, পর্যাপ্ত ডিজাইন আছে ভাই, ডিজাইনের শেষ নাই, হাজার হাজার ডিজাইন আছে, আপনি সারাদিন চাইলে ডিজাইন দেখতে পারবেন।
তারপরে ভাই হুম,
তাই বলবো যে একবার হলো আমাদের আদর কালেকশন শপটি ভিজিট করেন। আমাদের কিন্তু শোরুম আছে ইসলামপুর, বান্টি বাজার, করটিয়া, তারপর গাউসিয়া, সব জায়গায় আমাদের শোরুম আছে।
মোটামুটি সব জায়গায় আপনাদের শোরুম আছে।
হ্যাঁ, ইসলামপুর যারা আসতে চান, যারা ইসলামপুরে থেকে বিজনেস কেনাকাটা করেন, আপনার চাইলে আমাদের ইসলামপুর শপে চলে আসতে পারেন।
হুম,
আপনারা আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা আমাদের সকল শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, লোকেশন আমরা দিয়ে দিব, আপনি যেখান থেকে ইচ্ছা যে যার যেখানে সুবিধা সে সেখান থেকে নিতে পারবেন।
বাংলাদেশে যেখানে যেখানে আপনাদের শোরুম আছে সব লোকেশন দিয়ে দিতে পারবেন, মানে যার লোকেশনে যেটা কাছে সেখানে আসতে পারবেন। আপনাদের সব জায়গায় প্রাইস তো সেম।
সব জায়গায় প্রাইস সেম থাকবে। তারপরে যে এটা হলো সুপার প্যাটেলের মধ্যে,
সুপার প্যাটেল, এটা কি ভাই প্রিন্ট না কাজ করা?
আমাদের সব প্রিন্টের মধ্যে এগুলো, হ্যাঁ প্যাটেলের মধ্যে এই যে খুবই সুন্দর একটা ডিজাইন, কালার থাকবে এটার মধ্যে চারটি।
এই যে এগুলো কিন্তু প্রিন্ট, কিন্তু প্রিন্টটা অনেকটা গর্জিয়াস। হুম,
এটার যে প্যান্ট ওড়নাটি একদম পাঁচ হাত নামাজ ওড়না থাকবে এবং এটার যে প্যান্টের কাপড়টি আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে।
এটা ওড়নাটা।
আর কাপড়ের কোয়ালিটি বা এটা বললেই নয়, খুবই ভালো মানের কাপড়ের কোয়ালিটি থাকবে।
হুম,
এই দেখেন ওড়নাটি একদম পাঁচ হাত নামাজ ওড়না থাকবে, এই যে একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
আচ্ছা, এটা এটা কটনের মধ্যে না ভাই? ফুললি দেখে বোঝা যাচ্ছে
এগুলো গরমের মধ্যে যে আপনারা পরেন ইনশাল্লাহ আপনারা পরলে বুঝতে পারবেন আর কি গরমের জন্য।
অনেক আরামদায়ক হবে গরমের জন্য আর কি। হুম,
বডিতে সুন্দর কাজ করা থাকবে এবং এটা যে প্যান্টের কাপড়টি আড়াই গজের একটা প্যান্টের কাপড় থাকবে এবং এটা যে ওড়নাটি,
ওড়নাটাও কি কাটওয়ার্ক করা থাকবে ভাই?
জি ওড়নাটাও কাটওয়ার্ক করা থাকবে, এই যে ওড়নাটি একদম পাঁচ হাত নামার জন্য থাকবে, খুবই সুন্দর পাঁচ হাত নামার জন্য থাকবে।
ওড়নাটাও কাটওয়ার্ক। আচ্ছা আচ্ছা, পুরো পাঁচ হাত, এবং কাপড়গুলো কিন্তু অনেক দারুণ। হ্যাঁ, অনেক দারুণ।
জি জি, যার যে কালার যত বেছে নিয়ে বিজনেস করতে পারবেন, যারা নিতে চান অবশ্যই আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নেবেন। ফ্রন্ট পার্ট বডিতে অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে, যারা কটন অল ওভার বোরিং এর মধ্যে, এবং প্যান্টের কাপড়টা থাকবে আড়াই গজের একটা প্যান্টের কাপড় এবং ওড়না থাকবে পাঁচ হাত নামার জন্য।
হুম, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, পাঁচ হাত নেওয়ার জন্য।
জি পাঁচ হাত নামার জন্য, এই দেখেন একদম পাঁচ হাত নামার জন্য থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। হ্যাঁ, ওড়না কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্স করা আছে।
জি জি, কোয়ালিটি লোন থ্রি পিস খুঁজতেছেন, হ্যাঁ যেটা একদম বেস্ট একটা চয়েস হবে আপনাদের প্রিমিয়াম কোয়ালিটি লোনের মধ্যে।
হুম, করতে হবে। হুম হুম, আচ্ছা,
এই দেখেন প্যান্টের কাপড়টি আড়াই গজের প্যান্টের কাপড় এবং এই যে ওড়নাটি পাকিস্তানি লোন, ঠিক আছে, গুলজি থ্রি পিস, খুবই আরামদায়ক এগুলো পরতে, সফট কটনের মধ্যে হবে ইনশাল্লাহ।
হুম, ওকে,
সর্বোচ্চ ভালো মানের থ্রি পিস, গুণগত মানও ভালো, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। পাঁচ হাত নামার জন্য থাকবে, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজার, ওনার বডির লং থাকবে আটচল্লিশ, বড় থাকবে উনচল্লিশ। পার্ট ব্যাক পার্ট সেম প্রিন্টের থাকবে, প্যান্টের কাপড়টি অ্যাডজাস্ট থাকবে,
আচ্ছা, হুম, আচ্ছা, প্যান্টের কাপড়ের সাথে প্রিন্টার নাকি?
সাথে প্রিন্টের অ্যাডজাস্ট একটি প্যান্টের কাপড় থাকবে, বাট সাথে ওড়নাটি থাকবে একদম পাঁচ হাত নামার জন্য।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন পাঁচ হাত নামার জন্য থাকবে, অল ওভার প্রিন্টের মধ্যে পাঁচ হাত নামার জন্য।
পাঁচ হাত নামার জন্য।
দশটা বিশটা পঞ্চাশটা ডিজাইন আসতেছে।
হুম।
আপনারা আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে যেমন জয়েন হয়ে যাবেন, অথবা আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন। ফেসবুক পেজে ফলো দিয়ে রাখলে ইনশাআল্লাহ সর্বোচ্চ প্রতিদিন আমাদের আপডেট আপডেট কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।